ABM painters group মানেই পরিপূর্ণ পূর্ণতা। আপনাকে পড়তে হবে না কোনো প্রকার কালার কম্বিনেশন করার ঝামেলায়। পেইন্ট অ্যাপ্লাই করার নিয়ম, নীতিমালা, রুলস এই সম্পর্কে কোনো টেনশন করার ঝামেলা থাকবে না আপনার। যদি আপনি থ্রিডি পেন্টিং ডেকোরেশন করে সবার চেয়ে আলাদাভাবে আপনার বাড়িটা কমপ্লিট করেন, সেই ক্ষেত্রেও আপনার কোনো টেনশন করার প্রশ্নই আসে না। হ্যাঁ, এটাই বলছি, যদি আমাদের মাধ্যমে আপনার স্বপ্নের বাড়িটাকে কমপ্লিট করেন পেইন্ট করে, শুধুমাত্র আপনার অর্থ এবং আমাদের পরিশ্রম ও ভালোবাসায় আপনার বাড়িটা হবে পরিপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক শ্রোতা সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখুন। আমাদের ভিডিওগুলো যে যেখান থেকেই দেখেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল অথবা টিকটক অ্যাকাউন্ট থেকে যারাই দেখেন সকলকেই আবারও জানাচ্ছি মোবারকবাদ। লক্ষ্মীপুর জেলায় সিঙ্গাপুর প্রবাসী আনিস ভাইয়ের তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফুট একতলা বাড়িটির রঙের যাবতীয় কাজ কমপ্লিট করেছি। বাড়ির ভিতরের এবং বাড়ির বাহিরের রঙের সমস্ত কাজগুলো রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ কমপ্লিট করার পর এবার আমরা থ্রিডি পেন্টিং ডেকোরেশন করছি বাড়ির প্রতিটা রুম। এই বাড়ির আরও দুটো রুমের ডিজাইনের ভিডিও আপলোড দেওয়া হয়েছে, যারা দেখেননি দেখে নিতে পারেন ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল অথবা টিকটক অ্যাকাউন্টটি ভিজিট করেই। মাত্র কয়েক মিনিটের মধ্যেই এই বাড়ির এই রুমের সমস্ত ডিজাইন করে কমপ্লিট করব আর পুরো রুমটাই আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। প্রবাসী আনিস ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফুট ওনার বাড়িটা সেটাও জানিয়েছিলেন। তারপর ওনার সাথে আমরাই কন্ট্রাক্ট করি বিস্তারিত আলোচনা করেছিলাম। আনিস ভাই বলেছিলেন, ভাই আপনারা যেভাবে স্পেশাল ফিনিশিং দিয়ে কাজ করেন ঠিক ওভাবেই আমার বাড়িটার রঙের কাজটা কমপ্লিট করতে চাই। পাশাপাশি থ্রিডি পেন্টিং ডেকোরেশন হবে, অর্থাৎ থ্রিডি ডিজাইন হবে প্রতিটা রুমের মধ্যেই এবং দেশের সর্বোচ্চ মানের পেইন্ট উনি ওনার বাড়িতে অ্যাপ্লাই করবেন সেটাও জানিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, ওনার কথা অনুযায়ী রঙের যাবতীয় কাজ কমপ্লিট করে এখন আমরা ডিজাইনের কাজগুলো কমপ্লিট করছি। এই বাড়িতে টোটাল তিনটা বেডরুম, একটা ডাইনিং রুম রয়েছে। এই বাড়িটাতে দেশের সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করে এবং থ্রিডি পেন্টিং ডেকোরেশন করে টোটাল কত টাকা খরচ হয়েছে আমাদের মজুরি সহ সম্পূর্ণ ভিডিওটা আপলোড হবে, খরচ সহ উল্লেখ করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আপনি যদি মনে করেন আপনার লক্ষ কোটি টাকার স্বপ্নের বাড়িটাকে সঠিক নিয়মে রুলস অনুযায়ী রং করে কমপ্লিট করতে চান, পাশাপাশি নান্দনিক থ্রিডি ডিজাইন করে সবার চেয়ে আলাদাভাবে সাজাতে চান, যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলছি, শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে পাঠিয়ে দিন আপনার বাড়ির সামনের একটা ছবি আর ছাদের স্কোয়ার ফুট কত। তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব। আপনি যদি আগ্রহী থাকেন দু থেকে তিন দিনের মধ্যেই আপনার বাড়িতে আমাদের কাজ শুরু করা হবে ইনশাআল্লাহ।
এভাবেই আমরা সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই কাজগুলো করে আসছি। একশত পনেরো জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি, সারা বাংলাদেশের প্রতিটা জেলায় আমাদের কাজ। একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দেই, কাজ করানোর আগে অবশ্যই কাজ আপনাকে জানতে হবে, জানাটা বেশি প্রয়োজন। পেইন্ট এবং কাজ সম্পর্কে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন, অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, ভিজিট করুন, পেইন্ট সম্পর্কে জানুন, কাজ সম্পর্কে জানুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ।